খুনের মামলা মাথায় নিয়ে দেশ ছেড়েছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। দেশে এখনও ঘাপটি মেরে আছেন অনেক আওয়ামী দোসর। হাসিনার ফ্যাসিবাদের অন্যতম সহযোগী ছিলেন সাবেক সিআইডি প্রধান মোহাম্মদ আলী মিয়া। গোপালগঞ্জে বাড়ি হওয়ায় পুলিশ বাহিনীতে ছিল তার দুর্দান্ত প্রতাপ। ৫ই আগস্ট হাসিনা পালানোর পরে ২২ আগস্ট তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। তার বিরুদ্ধে বিভিন্ন থানায় ৮টি হত্যা মামলা রয়েছে। গত বছরের ১৬ই সেপ্টেম্বর মোহাম্মদ আলীর অপকর্মের বিষয়ে দৈনিক সমকাল সিআইডিতে তিনি ছিলেন অপকর্মের প্রধান শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনে বলা হয়, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে মানি লন্ডারিংয়ের অভিযোগে ২০২৩ সালের শুরুর দিকে তদন্ত শুরুর নির্দেশ দিয়েছিলেন সিআইডির সাবেক এই প্রধান। একটি মানি লন্ডারিং মামলায় বিএনপি নেতা তাবিথ আউয়াল ও তার দুই ভাইয়ের বিরুদ্ধে অভিযোগপত্র দিতে মামলার তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তাদের বাধ্য করেছিলেন মোহাম্মদ আলী। গত ১৫ই এপ্রিল এক কোচিং সেন্টারের মালিক ক্রস ফায়ারের ভয় দেখিয়ে ৪ কোটি টাকা চাঁদা নেওয়ার অভিযোগ করেন তার বিরুদ্ধে। গত ১৩ মার্চ সিআইডির সাবেক প্রধান মোহাম্মদ আলী মিয়া ও তার দুর্নীতিতে সহায়তাকারী ৫ পুলিশ সদস্যের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নেয় দুদক। ৫ই আগস্টের পর মোহাম্মদ আলী চলে যান লোকচক্ষুর আড়ালে। দেশের কোনো গণমাধ্যম তার খোঁজ না পেলেও আমরা তার খোঁজ পেয়েছি। তার সাথে কথাও হয় মুঠোফোনে, তিনি জানান।
আমি কই যাবো ভাই, আমার যাওয়ার কোনো জায়গা নেই ভাই। ভাই আমার তো আমি আমার বউ মারা গেছে, হ্যাঁ, আমার বাবা মারা গেছে, মা মারা গেছে, আমি আমার একটা বাচ্চা নিয়ে থাকি, পলাতক আমি কেন থাকবো বলেন?
৪ কোটি টাকা চাঁদাবাজির কল রেকর্ড সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন,
এখন একজনে একটা ভুয়া তথ্য লিখলো, ওইটা আপনারা বিশ্বাস করলেন। কল রেকর্ড তো কত রকম হয়, এটা আপনারা জানেন।
অনুসন্ধানে দেখা যায়, জুলাই আন্দোলনের উত্তাল সময় সরাসরি হাসিনার সাথে নিয়মিত যোগাযোগ ছিল মোহাম্মদ আলীর। ধারণা করা যায়, আন্দোলন দমন নিয়েই নির্দেশনা দিতেন শেখ হাসিনা।